ঘড়ি, যা মানব সভ্যতার ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং যেটি বর্তমান সময়ে এসে আমাদের অংশবিশেষ হয়ে দাঁড়িয়েছে। ঘড়ি এমন একটি ডিভাইস যেটির সাহায্য ছাড়া মানব সভ্যতা সময়ের সঠিক ব্যবহার করতে ব্যর্থ হবে। তবে বর্তমান সময়ে এসে মানব সভ্যতা প্রযুক্তিকে এতটাই সহজলভ্য করেছে যে বর্তমান mobile phone, T V, laptop, desktop ইত্যাদি সব ডিভাইসেই আমরা সময় দেখতে পারি। আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে ঘড়ির আবিষ্কারক কে? আচ্ছা, আমি এইটা ধরে নিচ্ছি যে তোমাদের মধ্যে অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তাই তোমাদেরকে অনুরোধ করব তোমাদের জীবন থেকে কিছু মহামূল্যবান সময় ত্যাগ করে আজকের ভিডিওটি দেখতে থাকো। আশা করি এই ভিডিওটি থেকে তোমরা কিছু নতুন তথ্য জানতে পারবে। ভিডিওটি শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবে না। ফিরে আসি মূল আলোচনায়। কথা বলছিলাম ঘড়ির আবিষ্কার সম্পর্কে। বিশ্বের প্রথম ঘড়ি হলো সূর্য ঘড়ি, যা কিনা মিশরীয়রা ব্যবহার করত। তবে সূর্য ঘড়ি আবিষ্কারের পর থেকেই মানুষ সময় লিপিবদ্ধ করে রাখতে চেয়েছিল। ধীরে ধীরে তারা বহু ঘড়ি এবং সময় গণনার যন্ত্র আবিষ্কার করে। তবে বর্তমান সময়ে এসে আমরা দেখি অ্যানালগ ঘড়ি, ডিজিটাল ঘড়ি এবং আধুনিক টিকটক ঘড়ি। কিন্তু আমাদের পূর্বপুরুষদের সময় ছিল জলের সাহায্যে সময়ের নির্ণয়কারী ঘড়ি, যা ক্লেপসিড্রো নামে পরিচিত ছিল। ক্লেপসিড্রো দেখতে ফুলদানির মতো ছিল, যেটিতে দুটি পাত্র থাকত। দুটি পাত্রের একটি পাত্রতে পানি ভর্তি থাকতো এবং অপর একটি পাত্র পানি ভর্তি পানির পাত্রের নিচে খালি অবস্থায় থাকতো। পানি ভর্তি পাত্রটিতে একটি ছিদ্র থাকতো, যেখান দিয়ে নিচের পাত্রটিতে পানি জমা হতো, আর এই জমাকৃত পানির পরিমাণ থেকেই সময় গণনা করা হতো। প্রাচীন মিশরে পনেরোশো খ্রিস্টপূর্বে এই ঘড়ি ব্যবহার করা হতো। তবে বন্ধুরা, ঠিক এইরকমই একটা ঘড়ি ভারতেও আবিষ্কার করা হয়েছিল এবং তারা এটির নাম দিয়েছিল ঘটিকা যন্ত্র। এই যন্ত্রে একটি তামা অথবা নারিকেল দিয়ে তৈরি অর্ধগোলাকার পাত্রের নিচে ছোট একটি ছিদ্র ছিল, অতঃপর পানি ভর্তি বড় পাত্রের ওপরে অর্ধগোলাকার পাত্রটি রেখে দেওয়া হতো। যখনই অর্ধগোলাকার পাত্রটি পানি দ্বারা পরিপূর্ণ হয়ে যেত, তখনই এটি পানি ভর্তি পাত্রের তলায় গিয়ে টুং করে আওয়াজ করত, আর একজন মানুষ এসে এই পুরো প্রক্রিয়াটি পুনরায় চালু করে দিত। আর এই যন্ত্রটি ভারতীয় হিন্দু মন্দির, বৌদ্ধ মন্দিরে খুবই পরিচিত ছিল, যা কিনা পরবর্তীতে ভারতীয় মসজিদগুলোতেও ব্যবহৃত হতে শুরু হয়।
তবে বন্ধুরা, আধুনিক ঘড়ির গল্প শুরু হয় তেরো শতাব্দীর একটি জলঘড়ি ও দক্ষিণ পূর্ব তুরস্কের দিয়াবাকেরের একজন মানুষকে ঘিরে। আল জাজারি নামক সেই মানুষটিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি সকলের সামনে স্বয়ংক্রিয় যন্ত্রের ধারণাটি তুলে ধরেন। এমনকি তিনি বারোশো ছয় সালে বিভিন্ন আকার আকৃতির ঘড়িও আবিষ্কার করেছিলেন। তার এই আবিষ্কারে সে সময়ের রাজা নাসির আল দিন তাকে খুশি হয়ে বলেন, তুমি খুবই অতুলনীয় যন্ত্র বানিয়েছ। রাজা তাকে আরও বলেন যে তুমি যেই প্রকল্পে এত কষ্ট করেছো তাকে হারিয়ে যেতে দিও না। তাই আমি চাই তুমি একটি বই লিখো যাতে তোমার সব আবিষ্কারের ব্যাখ্যা থাকবে। যার উপর ভিত্তি করে আল জাজারি একটি বই লিখেন, আর বইটি হলো the book of knowledge of ingenious mechanical devices. এবং এই বইটিতে পঞ্চাশটিরও বেশি যন্ত্রের বর্ণনা ছয়টি বিভাগে আলোচনা ও সংকলন করা হয়েছে। বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনলে ঘড়ির শুরুর দিক কেমন ছিল। এখন চলো আলোচনা করি একজন মুসলিম আবিষ্কারক এবং তার আবিষ্কার সম্পর্কে। The elephant clock, যেটি হলো পুরো পৃথিবীর ইতিহাসে প্রথম যান্ত্রিক ঘড়ি এবং এটির আবিষ্কারক হচ্ছে একজন মুসলিম ব্যক্তি। The elephant clock ঘড়িটি তৈরি করা হয়েছে তেরো শতকে। তবে তোমাদেরকে যদি ঘড়িটির রূপগত বর্ণনা দেই তাহলে এটি হচ্ছে মিশরীয় ফিনিক্স, গ্রিক হাইড্রোলিক প্রযুক্তি, চীনা ড্রাগন, একটি ভারতীয় হাতি এবং আরব দেশীয় জামা কাপড় পরা তিনটি মনুষ্য কাঠামো। এখন চলো তোমাদেরকে বর্ণনা দেই যে এই হাতিটি কিভাবে কাজ করে। হাতির শরীরের ভেতরে একটি পানির পাত্র লুকিয়ে রাখা হয়েছে। এই পাত্রের উপর আরেকটি ছোট পাত্র রাখা হয়েছে। ওই ছোট পাত্রের নিচে একটি ছোট ছিদ্র রয়েছে। ধীরে ধীরে ছোট পাত্রটি যত পানিতে ডুবে যেতে থাকে এবং এটি একটি দড়িতে গিয়ে টান দেয়। এতে করে একটি পুতুলের হাতে থাকা লাঠি নড়তে থাকে। এই লাঠিটি সঠিক মিনিট বলে দেয়। প্রতি আধা ঘন্টা পর ছোট পাত্রটি পানিতে পরিপূর্ণ হয়ে গেলেই এই ঘড়ির উপরে থাকা একটি বল নড়তে থাকে এবং মিশরীয় ফিনিক্সের মতো শব্দ করে। এরপর ঘড়ির পাশে জ্বলতে থাকা সুলতানটি পাশের দিকে ঝুঁকে যায় এবং বলটি নিচে পড়তে থাকে। বলটি একটি ফ্যানের সাথে ধাক্কা দেয় এবং রূপালী ও কালো ডায়ালকে ঘুরিয়ে দিয়ে সূর্যোদয় থেকে সময় প্রদর্শন করা শুরু করে। চীনা ড্রাগন বলটিকে তার মুখে নিয়ে নেয় এবং ড্রাগনের মাথা আস্তে আস্তে নিচে নামতে থাকে, যা একটি ক্ষুদ্রাকৃতির খুঁটি বিশেষকে নাড়িয়ে দেয়। এতে করে ছোট পাত্রটি পুনরায় পানির উপরে উঠে আসে। অবশেষে বলটি নিচের তামার পাত্রে গিয়ে পড়লে হাতির উপর থাকা মানুষটি ঝাঁঝারি পাত্রের সাথে ধাক্কা খায় এবং পাত্রটি বেঁকে যায়, ফলে পুরো প্রক্রিয়াটি আবারও চালু হয়। তো এই ছিল the elephant ক্লকের সম্পূর্ণ কার্যপ্রক্রিয়া। বন্ধুরা, আমার বলা তথ্যগুলোকে আমি নিয়েছি thousand and one invention the enduring legacy of Muslim civilization এই বইটি থেকে। এই বইটির লেখক professor Selim T S Al Hassani. তবে বন্ধুরা, তোমরা যদি কখনো গুগলকে সার্চ করো যে পৃথিবীর প্রথম যান্ত্রিক ঘড়ি কোনটি অথবা পৃথিবীর প্রথম ঘড়ির আবিষ্কারক কে, তবে গুগল তোমাদের কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে দেখানোর বদলে বিভিন্ন প্রশ্নের উত্তরে বিভিন্ন লোককে সাজেস্ট করবে। কেন জানি না গুগল এইটা বলে না যে ইতিহাসে প্রথম যান্ত্রিক ঘড়ির আবিষ্কারক হচ্ছে একজন মুসলিম এবং the elephant clock হচ্ছে পৃথিবীর প্রথম যান্ত্রিক ঘড়ি। তবে গুগলের তথ্য অনুযায়ী তেরোশো ছিয়াশি সালে নির্মিত সালিসবারি ক্যাথেড্রাল ঘড়িটিকে পৃথিবীর সবচেয়ে পুরনো যান্ত্রিক ঘড়ি বলা হয়েছে। তবে গুগলকে তুমি যদি বারবার জিজ্ঞাসা করো যে ঘড়ি কে আবিষ্কার করেছে বা প্রথম ঘড়ির আবিষ্কারককে, তবে গুগল তোমাদেরকে এক এক সময় এক এক প্রশ্নের উত্তর দেবে। তবে তোমরা সবাই এইটা মনে রেখো, বিশেষ করে তোমরা যারা মুসলিম রয়েছো তারা মনে রেখো যে পৃথিবীর প্রথম ঘড়ি হচ্ছে the elephant clock এবং এর আবিষ্কারক হচ্ছে আল জাজারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।